সে সবসময় বলতো, আমার লাইফটাই খারাপ, সময় আমার পক্ষে না, লোকগুলোই খারাপ, কোনো সুযোগ পায় না। প্রতিদিন সকালে সে আয়নার সামনে দাঁড়াতো, কিন্তু কখনো নিজের চোখের দিকে তাকাতো না। কারণ সে তাকালেই তার মনে হতো এই মানুষটাই হয়তো তার সব সমস্যার কারণ। তার জীবনটা ভেঙে পড়ছিল ধীরে ধীরে। চাকরি নেই, আত্মবিশ্বাস নেই, মনের জোর নেই, বুকে সাহস নেই, নেই দৃঢ়তা। তার মাথার ভেতর একটাই শব্দ, ব্যর্থতা। সে সবাইকে দোষ দিত, পরিবারকে, সমাজকে, ভাগ্যকে, কিন্তু কখনো নিজেকে প্রশ্ন করেনি, প্রশ্ন করেনি তার মনোবল নিয়ে। একদিন খুব বাজে একটা দিন কাটানোর পর রাতে ক্লান্ত শরীরে ঘরে ঢুকলো। লাইট বন্ধ, অন্ধকার ঘর। হঠাৎ আয়নায় নিজের ছায়া দেখতে পেল। এইবার আর মুখ ফেরালো না, এবার তাকালো। প্রথমবারের মতো নিজেকে প্রশ্ন করলো, তুই আসলে কি করেছিস নিজের জীবনের জন্য? প্রশ্নটা ছিল সহজ, কিন্তু উত্তরটা ছিল ভয়ঙ্কর কঠিন। সে বুঝল সে চেষ্টা করেনি, সে অপেক্ষা করেছে। সে ঝুঁকি নেয়নি, সে অজুহাত খুঁজেছে। সে ভয়কে হারায়নি, সে ভয়ের সঙ্গে চুক্তি করেছে। সে আয়নার সামনে দাঁড়িয়ে আর কাউকে দোষ দিল না, শুধু বলল, আজ থেকে আর না। পরের দিন সকালে কিন্তু কোনো ম্যাজিক ঘটেনি, জীবন বদলে যায়নি একদিনে, কিন্তু একটা জিনিস বদলে গিয়েছিল, তার মানসিকতা। ছোট্ট ছোট্ট কাজ শুরু করলো সে, দেরিতে হলেও শুরু করলো, ভয় পেলেও এগোলো। লোকে হাসলো, আবার ব্যর্থতাও এলো, কিন্তু এবার সে আয়নার দিকে তাকিয়ে পালিয়ে গেল না। কারণ সে জানতো এই মানুষটাই তার সমস্যা ছিল, এই মানুষটাই তার সমাধান। সময় গেল, একদিন সে আবার আয়নার সামনে দাঁড়ালো। এবার চোখ নামালো না, হালকা একটা হাসি এলো মুখে, কারণ সে বুঝে গেছে কিভাবে নিজেকে পরিবর্তন করতে হয়। আপনিও যদি নিজেকে নিজের জীবন নিয়ে আটকে থাকেন, একবার আয়নার সামনে গিয়ে দাঁড়ান, নিজেকে প্রশ্ন করুন, কারণ পরিবর্তনের দরজাটা বাইরের দিকে নয়, ওটা ভেতরের দিকেই খোলে। এই গল্পটা যদি আপনাকে এক মুহূর্তের জন্য ভাবতে বাধ্য করে, তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন, আর আজ থেকে নিজের দায়িত্ব নিজেই নিন।